সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আজ নিয়ে আসলাম আর একটা নতুন গল্প। এটা আমি আমার এক প্রতিবেশীর কাছ থেকে পেয়েছিলাম। সে আমার সাথে যেভাবে গল্পটা বলেছিল আমি হুবহু সেভাবেই তুলে ধরলাম। আমরা দুই বন্ধু, শুভ আর রবিন। আমরা দুজন এক ক্লাসেই পড়ি। তখন আমরা ক্লাস এইটে পড়তাম। তো ঝড় বৃষ্টির দিনে আমরা আম কুড়োতাম। তো আম্মা আমাকে কখনোই রাত্রেবেলা আসতে দিতেন না। সেদিন সারাদিন মেঘলা আকাশ, ঝড় হয়নি, তবে আকাশ কুমোট ভাব দেখে আমাকে রবিন বলল রাত্রে ঝড় হতে পারে, আম কিন্তু পেকে এসছে, আমরা আজকে রাত্রে ঝড় হলে আম কুড়োতে যাব। আমি বললাম আম্মা কিছুতেই যেতে দেবে না। রবিন বলল তুই শুয়ে থাকিস, আমি চুপটি করে দরজায় টোকা দিলেই বের হয়ে আসবি। আমি রেডি হয়ে থাকলাম, শুয়ে গেলাম। তো ঝড় আস্তে আস্তে মোটামুটি অনেক রাত, তখন ঝড় আসলো, দমকা হাওয়া সহ হালকা বৃষ্টি আর বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে। এই সময় রবিন এসে আমার জানালায় টোকা দিল। আমি তাড়াতাড়ি করে উঠে, আব্বু আম্মু সবাই ঘুমিয়ে গেছে, আমি চুপটি করে দরজাটা খুলে ভিড়িয়ে দিয়ে রবিনের সাথে সাথে চললাম। আমবাগানটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। আমবাগানে যেয়ে দেখে অনেকে আম কুড়োচ্ছে। তা আমরা দুজনে আম কুড়োতে কুড়োতে আমবাগানের মাঝখানের দিকে চলে গেলাম। অনেক আম কুড়োচ্ছি আর দাম বজ্রচক বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুতের আলোয়। তখন ইলেকট্রিসি ইলেকট্রিসিটি ছিল না আমাদের এদিকে। অন্ধকারে হাতে হাতে আম কুড়োচ্ছি আমরা। তো একটা পর্যায়ে আমি রবিনকে বললাম, রবিন ওই যে বড় জাম গাছটা ছিল না বাগানের মাঝখানে, হাতের ডান দিকে একটা বিশাল বড় জাম গাছ ছিল, ভীষণ মিষ্টি জামগুলা। তা আমি রবিনকে বললাম, রবিন চল কিছু জামও কুড়িয়ে নেই। রবিন বলল তুই একটু আগা, আমি আসছি, আর কয়েকটা আম কুড়িয়ে নিই। আমি এগুতে ধরলাম জাম গাছের দিকে। অনেকটা এগিয়েছি, বিদ্যুৎ চমকে দেখলাম জাম গাছের নিচে কেউ সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। তা আমি ভাবলাম কেউ হয়তো জাম কুড়াতে এসছে আমার মতো। আমি আরও এগোতে থাকলাম। আবার বিদ্যুৎ চমকে উঠল। আমি দেখলাম ওটা অনেকখানি এগিয়ে এসছে আমার দিকে, এবং সেটা কোনো সাধারণ মানুষের মতো না, অদ্ভুত সাদা ধবধবে পোশাক পরা। আবার অন্ধকারে মিলিয়ে গেল, আবছার মতো দেখা যাচ্ছে। আমি থমকে গেলাম, থমকে দাঁড়িয়ে থাকলাম অনেকক্ষণ। রবিন পিছন থেকে এসে বলল, কিরে আর জাম কুড়বি না, এখানে দাঁড়িয়ে কী করছিস? আমি বললাম সামনে দেখ। আর সাথে সাথে বিদ্যুৎ চমকে উঠল। সেই বিদ্যুতের আলোয় আমরা যা দেখলাম শ্রোতা, তাতে আমাদের রক্ত হিম হয়ে এলো। সেটা বলতে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। দেখছি সামনে একটা সাদা ধবধবে কাপড় পরা আমাদের দিকে দুহাত প্রসারিত করে এগিয়ে আসছে, আর তার মাথাটা বুকের সাথে ঝুলছে, কাটা মাথা, গল গল করে রক্ত পড়ছে তার সমস্ত গলা দিয়ে এবং মুখ দিয়ে। আর সেটা আমাদের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে আসছে। রবিনকে বললাম, রবিন জানে বাঁচলে দৌড় দে। রবিন আর আমি দুই দুজনে হাত ধরে আমের ব্যাগ ফেলে এমন যানজীবন দিয়ে ছুটলাম বাড়ির দিকে।
ছুটতে ছুটতে দরজ আমাদের ভয়ে, মানে এত ভয় পেয়েছি যে আমাদের মনেই নেই যে দরজা খোলা আছে। খুব জোরে দরজায় ধাক্কা দিতে যেয়ে আমরা দুজনে ধপাস করে উঠোনে পড়ে গেলাম মুখ থুবড়ে। সামনে একখানা ইট ছিল, ইটে যে রবিনের থুতনির সঙ্গে লেগে গেল। আর আমি অজ্ঞান হতে হতে খোলা দরজার দিকে তাকিয়ে দেখি সেটা আমাদের দরজায় দাঁড়িয়ে। আমি আর্তনাদ করে উঠলাম। আব্বা আমার ঘুম ভেঙে গেল আমার চিৎকারে। আব্বা আম্মা ছুটে এলেন। আমি আমার আর কিছুই মনে নেই। পরদিন দশটার দিকে আমার জ্ঞান ফিরে এলো। দেখি ডাক্তার আমার পাশে বসে আছেন। আব্বা আম্মা ভীষণ চিন্তিত আমাকে নিয়ে। আম্মা অনেক কান্নাকাটি করেছেন, দেখে বোঝা যাচ্ছে। আম্মা আমাকে দেখে বলল, খোকন তোর কি অবস্থা, কেন তুই আম কুড়াতে রাত্রে গিয়েছিলি? আমি না তোকে সব সময় নিষেধ করি তুই যাবি না রাত্রে কোথাও। আমি বললাম, আম্মা রবিন কেমন আছে? আম্মা আর কিছু বললেন না, শুধু দু চোখ দু হাত দিয়ে চোখের পানি মুছলেন। বাবা বললেন, রবিন ভালো আছে, তুমি চিন্তা করো না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে নাও। কিছু তার মানে সেই দিনটার পরে আমার সমস্ত শরীরে পক্স উঠল এবং এমন ভয়ানক জ্বর আসলো যে আমি আর ভালোভাবে হাঁটাচলাও করতে পারি না। এভাবে কয়েকদিন যাওয়ার পর আমি শুনলাম রবিন সেই রাত্রেই ওই ভয়ে এবং ইটের সাথে মাথায় আঘাত পেয়ে মারা গিয়েছে। আমি আমার বেস্ট ফ্রেন্ডকে হারিয়ে এতই ভেঙে পড়লাম যে আমি সেই ট্রমা থেকে আর উঠতে পারছিলাম না। আর সেই সঙ্গে আমার এই যে ভয়, আমি চোখ বন্ধ করলে সেটা দেখতে পেতাম, আমার চোখের সামনে চলে আসছে দুহাত প্রসারিত করে, আর তার থুতনি বেয়ে বেয়ে জমাট বাঁধা রক্ত থপথপ করে সাদা কাপড়ের ওপর পড়ছে। আমি রাত্রে ঘুমের মধ্যে চিৎকার করে উঠতাম। আমার মা আমাকে নিয়ে ঘুমাতেন, আমাকে একা রাখতেন না। এভাবে প্রায় ছয় মাস কেটে যায়। ছয় মাস হয়ে পরে আমি আস্তে আস্তে অনেক কবিরাজ, ডাক্তার, অনেক কিছু দেখার পরে আমি সুস্থ হয়ে উঠি। কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডকে হারানোর ভয়, এক কষ্ট আমি এখনও ভুলতে পারি না। অনেক সময় একা স্কুলে যাওয়ার পথে ভিতরটা ডুকরে কেঁদে ওঠে, রবিন বলে আমি চিৎকার করে উঠি। কখনো একা একা যখন টিউশনি বা কোথাও যাই তখন প্রাইভেট পড়তে গেলেও রবিনের কথা মনে পড়ে। মাঠে খেলতে গেলে মন বসাতে পারি না। আমি তাকে হারিয়েছি, আমার সব কিছুরই সঙ্গী ছিল সে। আর সেই ভূতটার কথা কি আর বলবো, ওটা তো মনেই থাক।